নমস্কার। আজকে কুম্ভ রাশির বিষয় নিয়ে আলোচনা করব, অর্থাৎ কুম্ভ রাশির প্রতিকারকে নিয়ে আলোচনা করব। কুম্ভ রাশির মানুষরা বর্তমান সময়ে কিন্তু ভালো নেই, আমিও জানি, এবং আপনিও নিজের বুকের হাত দিয়ে বলুন যে আপনি কি সত্যি ভালো আছেন। ভালো না থাকার একটি বড় কারণ শনির সাড়ে সাতি। শনির সাড়ে সাতি কেমনভাবে ফল দেয়, শনি কখন ভালো ফল দেয়, কখন খারাপ ফল দেয়, এইসব বিষয় নিয়ে নানান রকম আলোচনা আমি এর আগেও করেছি। তবে আজকে যে বিষয়টিকে নিয়ে আলোচনা করব সেটা একটু অন্য ধরনের, অর্থাৎ কুম্ভ রাশির কি করে প্রবলেম সলভ হবে সেই বিষয়গুলোকে নিয়ে আলোচনা করব। কুম্ভ রাশির মানুষরা অত্যন্ত ভালো মানুষ হয় এবং আমার প্রিয় রাশিগুলির মধ্যে আমি বিশেষ করে দু তিনটে রাশিকে ভালোবাসি খুব, তার মধ্যে কুম্ভ রাশি একটি আলাদা। কুম্ভ রাশির মানুষরা সত্যি অনেস্ট হয়, সত্যি খুব বাস্তববাদী মাইন্ড এদের মধ্যে থাকে। কুম্ভ রাশির মানুষরা যাদেরকে ভালোবাসে তাদেরকে প্রচুর ভালোবাসে, আর যাদের সঙ্গে তাদের যতটা খাপ খায় না তাদেরকে ওরা পাত্তা দেয় না অত বেশি। কুম্ভ রাশির মানুষরা স্ট্রেট কাট কথাবার্তা বলতে ভালোবাসে। কুম্ভ রাশির মানুষরা কখনো কখনো নিজের কর্মকে নিয়ে প্রচণ্ড টেনশনে থাকে। কুম্ভ রাশির মানুষরা না চাইতেও অনেক রকম প্রবলেম এদের মধ্যে আসে। কুম্ভ রাশির মানুষরা কখনো পারিবারিক সমস্যা, কখনো কর্মের সমস্যা, কখনো বিবাহিত জীবনের সমস্যা, এবং কখনো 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 কুম্ভ রাশির মানুষরা কিন্তু অকারণে বিভিন্ন ঝুট ঝামেলার মধ্যে জড়িয়ে যায়। কখনো কখনো আইনি সমস্যা চলে আসে, হঠাৎ এদের বেশ কিছু টাকা পয়সা খরচা হয়ে যায়। অনেক সময় লটারি ফটারি খেলে না, মানে খেলতে খেলতে অনেক টাকা খরচা হয়ে গেল। এছাড়াও কুম্ভ রাশির মধ্যে কিন্তু অনেক সময় দেখতেই পেয়েছি আমি, কুম্ভ রাশির মধ্যে কিন্তু একটা খরচের হাত অনেক বেশি রয়েছে। এরা প্রচুর খরচ করে ফেলে, খরচ তো করে ফেলে, কিন্তু তার পরবর্তী সময় ভাবে যে এতটা খরচ না করলেই হয়তো ভালো হতো। তাহলে আলটিমেটলি কুম্ভ রাশির মানুষরা কিন্তু এই সমস্ত বিষয় নিয়ে আনহ্যাপি থাকে। কুম্ভ রাশির বিবাহিত জীবন নিয়ে তো অবশ্যই সমস্যা, এবং বিবাহিত জীবনে যদি যে সমস্ত কুম্ভ রাশির সমস্যা আছে তারাই একমাত্র জানে কত বড় সমস্যা বিবাহিত জীবন নিয়ে আসতে পারে। তবে আমি আজকে একটু অন্য কথা বলবো। আমি বলবো এই সমস্ত সমস্যাগুলোকে কিভাবে আপনি রিকভার করবেন, কি করলে আপনার এই সমস্যাগুলো কেটে যাবে বা আপনার রাশিটি ভালো প্রভাবে চলে আসবে, আপনার রাশিটি ভালো ফল পাবে, অর্থাৎ আপনি নিজে ভালো ফল পাবেন এবং আপনার টেনশনগুলো কাটিয়ে আপনি এগোতে পারবেন।
তাহলে তাহলে পরে আমি এই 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 যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের মধ্যে আমি এক মিনিট দাঁড়ান তো, মোবাইলটা আমার প্রচণ্ড ডিস্টার্ব করছে, এক মিনিট দাঁড়ান একটুখানি। আসলে আমার আর একটা ফোন আছে, ওই ফোনটার মধ্যে মেসেজের রিংটোন হচ্ছে জয় শ্রীরাম। এই জয় শ্রীরাম বারবার মেসেজ আসছে মনে হয়, কারণ যার জয় শ্রীরাম কথাটা উঠে আসছে। আর জয় শ্রীরামটা শুনলে পারেই হয়তো অনেক মানুষ মনে করবে এই লোকটা মনে হয় বিজেপির লোক, তাই জন্য একটুখানি একটুখানি উঠে কেটে গেলাম। কারণ আমি বিজেপি বা টিএমসি এরকম কোনো কাউকে নেই, আমি একজন মানে এমনি আর কি সাধারণ মানুষ, যেদিকে হাওয়া সেই দিকে আমি। তো যাই হোক, এত রাজনীতি টাজনীতি বুঝি না, জ্যোতিষটা বুঝি হয়তো কিছুটা অল্প অল্প। তাহলে আমরা যে কথার মধ্যে ছিলাম, তাহলে আমরা বলছিলাম সমস্যাগুলো রিকভার হবে, তার জন্য বেশ এই টোটকাগুলো পালন করলে পারে আপনি কিন্তু অনেকটি ভালো জায়গায় চলে আসবেন। এই টোটকাগুলো করতে গেলে যে বিশাল, শুধু মানসিকতার দরকার রয়েছে যে হ্যাঁ আমি করব। কুম্ভ রাশির মানুষরা কোনো কোনো জায়গায় দেখেছি এরা একটু বেশি চালাকও হয়, কিন্তু সবাই নয়, তবু বেশ কিছু মানুষকে দেখেছি এরা মনে করে দূর এত বড় বড় রেমেডি করে কিছু হলো না, এই টোটকাতে হবে। তো আমি বলছি হ্যাঁ হবে, তাই একটু ভক্তি সহকারে করুন। এবং আপনাদের জন্য এর পরবর্তী সময় আরো অনেক টোটকা নিয়ে আসবো, যে টোটকাগুলো আপনাকে সত্যি ভালো রাখবে। এবং এগুলো করতে গেলে বিশেষ কিছু যে দরকার, অনেক টাকা পয়সা দরকার তা তো নয়। দেখুন দামি দামি রত্ন বা কবচ পড়ার মতো এই মুহূর্তে ক্ষমতা আপনার নেই, তাহলে এর উপর আপনাকে বিলিভ করতে হবে। বহু মানুষ এগুলো করে উপকৃত হয়েছে, এটা পরীক্ষিত টোটকা, এইটা করে সত্যি সাকসেস পেয়েছি, তাহলে আপনিও পাবেন। তাহলে একটুখানি মানতে হবে আপনাকে। তাহলে টোটকাগুলোকে একটুখানি ফটাফট লিখে রাখুন, তাহলে মনে থাকবে। তাহলে পরে প্রথম টোটকা, নিজের পকেটে যে মানিব্যাগটি রয়েছে সেই মানিব্যাগের মধ্যে একটি রূপোর টুকরো রেখে দিন। সেই রূপোর টুকরো একটি রূপোর পাত হতে পারে, সেই রূপোর টুকরো একটি আংটি হতে পারে, মানে একটা রূপো আর কি বলতে চাইছি। নিজের মানিব্যাগের মধ্যে অনেক সময় পয়সা রাখার যে পকেট, ওই পকেটটার মধ্যে রেখে দিন। আপনি পরবর্তী সময় তিন মাস পরে এর রেজাল্ট বুঝতে পেরে যাবেন। আপনি যদি এই রূপোর পয়সাটি রাখেন তাহলে পরে আস্তে আস্তে করে আপনার হাতে পয়সা আসবে, আপনার বাধা যে সমস্ত কাজ বাধা পড়েছে সেগুলো আস্তে আস্তে করে ক্লিয়ার হবে এবং আপনার কর্মে কিন্তু বিশেষ সফলতা আসবে। আপনি করে দেখুন। এছাড়াও কুম্ভ রাশির মানুষদের কাছে আর একটি রেমেডি খুব ভালো কাজ করে যদি করতে পারেন।
আগেকার দিনেতে আমরা অনেক সাপুড়ে দেখতে পেতাম যে ওই কাঁধে করে বাঁক নিয়ে সাপের সাপের খেলা দেখাতো না, তো এখনকার দিনে এই বিষয়গুলো কমে গেছে, কিন্তু তবুও যারা গ্রামে গঞ্জে রয়েছে তাদের চোখে পড়ে অনেক সময়। তো এরকম যদি আপনার পড়ে যে সাপুড়ে সাপকে খেলা দেখাতে এসছে, তাহলে পরে সাপদেরকে দুধ খাওয়াবার জন্য কিছু পয়সা সাপুড়েকে দিয়ে দিন। সাপুড়ে সেই পয়সাটা দিয়ে দুধ খাওয়াবে কি খাওয়াবে না এটা আপনার জানা দরকার নেই। আপনি সাপুড়েকে বলুন যে এই পয়সাটা দিলাম, যে আপনি এই সাপগুলোকে কিছুটা দুধ খাওয়াবেন, এটা বলে দিয়ে দিন। অটোমেটিক্যালি আপনার অনেক সমস্যা কমবে, দেখবেন, এবং আর্থিক সচ্ছলতা বাড়বে, আপনার মনের মধ্যে যে ডিপ্রেশন হয়ে রয়েছে সেটা অনেকাংশে কমে যাবে। এছাড়াও যদি পারেন আপনার বাড়িতে প্রবেশ করার জন্য যে প্রধান দরজা রয়েছে সেই প্রধান দরজার সামনে খুব বড় লাইট লাগাবেন না। হ্যাঁ, হালকা ফুলকা লাইট হলো এমন একটা লাইট লাগাবেন, এটা কিন্তু খুব বড় রেমেডি একটা। আপনি যদি বড় লাইট লাগিয়ে দেন তাহলে পরে মাঝে মধ্যেই আপনার সংসারে অশান্তি এসে যাবে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে প্রবলেম বেড়ে যাবে, বাড়ির অন্যান্য লোকের সঙ্গে প্রবলেম বেড়ে যাবে, মনোমালিন্য চলে আসবে। এই এই রেমেডিটা কিন্তু অবশ্যই করবেন, আর যে কটা রেমেডি বলছি সে কটাই অবশ্যই করবেন। এর যুক্তি আমি পরবর্তী সময় বোঝাবো, তো এটা কিন্তু করবেন। বাড়ির প্রধান দরজার মধ্যে খুব বড় লাইট লাগাবেন না, যাতে প্রচুর আলোকিত হয়ে যায়। যতটা পারবেন মিনিমাম ছিমছাম আলো রাখবেন। নিজের বাড়ির ছাদ যদি থাকে, আপনার বাড়ির যদি ছাদ থাকে, তাহলে ছাদের মধ্যে কখনো কাঠ বা কয়লা রাখবেন না। কি বলতে চাইছি বুঝেছেন? বাড়ির ছাদের মধ্যে, আপনার বাড়ির যদি ছাদ থাকে তাহলে ছাদের মধ্যে কখনো কাঠ বা পুরনো অনেক গাছের ডালপালা বা কয়লা এগুলো রাখবেন না। রাখলে পরে কিন্তু অটোমেটিক্যালি আপনার সংসারে সমস্যা আসবে, আপনি সাড়ে সাতির অনেক নেগেটিভ ফল কিন্তু পেতে শুরু হয়ে যাবে। যদি আপনি রেখে থাকেন তাহলে আপনি নিজে জানেন যে আপনি সমস্যার মধ্যে পড়েছেন, কিন্তু হয়তো আপনি জানেন না যে ওইগুলোর জন্য সমস্যা আসছে, কিন্তু সমস্যার মধ্যে পড়েছেন। এছাড়াও আমি একটি অনুষ্ঠান করব বৃহস্পতির উপায় নিয়ে, সেই বৃহস্পতির উপায়গুলো করার চেষ্টা করুন, খুব ভালো ফল পাবেন। এছাড়া এছাড়াও কুম্ভ রাশির মানুষদের কিন্তু একটু বেশি বয়সে বাড়ি করা উচিত। অনেক কুম্ভ রাশির মানুষরা অল্প বয়সেই হয়তো অনেকটা উপার্জন করে ফেলেছে, তো অল্প বয়সে বত্রিশ পঁয়ত্রিশের মধ্যেই তারা বাড়িঘরদোর করে অনেক সময় কুম্ভ রাশির মানুষদের, কিন্তু পয়সা থাকলেও করবেন না, আটচল্লিশ বছরের পরে করবেন। কারণ যদি কম বয়সে করে ফেলেন তাহলে সেই ঘরের মধ্যে ঘর তো হয়ে গেল, কিন্তু সেই ঘরের মধ্যে শান্তি থাকবে না, ভালো করে মাথায় রাখবেন। কুম্ভ রাশির মানুষ যদি আপনি হন তাহলে পরে যতটা পারবেন মাংস কম খাবেন বা খাবেনই না। কুম্ভ রাশির মানুষদের অত্যন্ত ভালো রেজাল্ট দেয়, কারণ এই রাশির অধিপতি দেবতা শনি। যদি আপনি মাংস না খান, শনি কিন্তু আপনার উপরে খুব প্রসন্ন হয়, এবং শনি যদি প্রসন্ন হয়ে যায় তাহলে সমস্যা অনেক কমে যায়। তাহলে পরে আপনি যদি মাংস খাওয়া ছেড়ে দেন তাহলে পরে এটা আপনার জন্য খুব ভালো একটি সংকেত তৈরি হবে, আপনি তিন মাসের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন।
এমন করে বাড়ি বানাবেন, বাড়ি যদি বানাতে হয় এমন করে বানাবেন, সেই বাড়িতে প্রবেশ করার জন্য বাড়ির গেট যেটা হবে সেটা যদি দক্ষিণ দিকে হয় তাহলে এটা কিন্তু আপনাকে ভালো রেজাল্ট দেবে। হ্যাঁ, একটু শুনতে অন্যরকম লাগলে পরেও বিষয়টা কিন্তু সত্যি। আপনি বাড়ির গেট যদি দক্ষিণ দিকে রাখেন অত্যন্ত ভালো রেজাল্ট পাবেন। যখন আপনি ঘর করছেন, বাড়ি করছেন, বা বাড়ির মধ্যেই বাড়ি করে ফেলেছেন, বাড়ির মধ্যেই একটি রূপোর ইট কিনুন। এটা আপনি যদি জুয়েলারি দোকানে যান আপনি পেয়ে যাবেন। রূপোর ইট কিনতে গেলে যে প্রচুর টাকা পয়সা খরচা লাগে এরকম নয়, তিন হাজার চার হাজার টাকার মধ্যেই রূপোর ইট ওরা ছোট একটা বানিয়ে দেয়। তো ওই ইটটাকে বাড়ির মধ্যে রাখুন, বা বাড়ি যখন করছে বাড়ির মধ্যে ওই ইটটাকে দিয়ে গেঁথে দিন, বুঝতে পেরেছেন? যদি বাড়ি করছে, মনে করা যাক আপনি নতুন বাড়ি করছেন, তাহলে ওই ইটটাকে ঢুকিয়ে দিন, ইটের মানে ইটের যে গাঁথনি হচ্ছে তার মধ্যেখানে ওইটাকে ঢুকিয়ে দিন, ঢুকিয়ে সিমেন্ট বালি দিয়ে ভালো করে করে দিন। আর নয় যদি বাড়ি হয়ে গিয়ে থাকে তাহলে বাড়ির ঘরের মধ্যে কোনো তাকের মধ্যে ইটটাকে রাখুন। এটা কিন্তু আপনাকে আর্থিক সচ্ছলতা দেবে, এটা কিন্তু আপনাকে অনেকটা ডিপ্রেশনের হাত থেকে বাঁচিয়ে দেবে, এটা কিন্তু অযথা ঝুট ঝামেলাগুলোকে আটকে দেবে। তাহলে এটা আপনি করুন কিন্তু অবশ্যই, যতটা পারবেন মিথ্যে কথা বলবেন না, মিথ্যে কথা না বললেই ভালো, আর যতটা পারবেন মিথ্যে কথা কম বলবেন, এটা কিন্তু মাথায় রাখবেন। কোনো ভৈরব দেবের মন্দির খুঁজুন, কোনো ভৈরব দেবের মন্দির খুঁজুন, সেই ভৈরব দেবের মন্দিরে গিয়ে ভৈরব দেবকে ভৈরব দেবকে অবশ্যই কিছু ভোগ দিন, তার সঙ্গে একটা মদের বোতল দিন, মদ দিন, কিন্তু মাথায় রাখবেন ওই দিনকে কিন্তু আপনি মদ খাবেন না। ভৈরবকে দিচ্ছি ওখান থেকে আমিও খাবো প্রসাদ হিসাবে, এরকম কিন্তু করবেন না, তাহলে কিন্তু অনেক বড় সমস্যা আপনার জীবনে আসবে। আপনি ভৈরব দেবের মন্দিরে যান, যদি আপনি এরকম করে থাকেন আপনি অনেক বড় সমস্যার মধ্যে পড়েছেন তারপরে, গ্যারেন্টি এটা আমার। আপনি ভৈরব দেবের মন্দিরে গিয়ে ভৈরব দেবকে মদ দান করুন বা দিন, কিন্তু সেই দিনকে নিজে মদ খাবেন না, মাথায় রাখবেন এটা কিন্তু। আর যদিও বা কুম্ভ রাশির মানুষদের মদ খাওয়া উচিত নয়, খেলে কি হবে, খাচ্ছেন খাচ্ছেন রোজ খাচ্ছেন ঠিক আছে, কিন্তু হঠাৎ একটা বড় সমস্যার মধ্যে আপনি পড়ে যাবেন। আর আমি যে টোটকাটা বললাম যে ভৈরবদেবকে মদ দিলে মদ দিন, ভোগ চড়ান, মদের ভোগ চড়ান, কিন্তু সেই দিনকে মদ আপনি খাবেন না। সর্ষের তেল বা কোনো তেল বা মদ আপনি কাউকে দান করুন, কিন্তু বারবার বলছি মদ যখনই দান করবেন আপনি সেই দিনকে নিজে খাবেন না। সর্ষের তেল বা যে কোনো তেল বা মদ দান করুন। কীরকম করে করবেন? যে ধরুন আপনি কোনো শ্মশানে গেছেন, অনেক সময় আমরা তো তারাপীঠ শ্মশানে হামেশাই যাই, তো ওখানে অনেক মদমাতার লোককে দেখতে পাই, শ্মশানের সব ডোম ফোমগুলো আর কি ঘুরে ঘুরে বেড়ায়। তো ওদেরকে একটু মদ কিনে দিয়ে দিন, মদের পয়সা দেবেন না কিন্তু মদ কিনে দিয়ে দিন। কোনো আদিবাসী, অনেক সময় ওই একটু গ্রামের দিকে অনেক আদিবাসী গ্রাম ট্রাম থাকে, সেরকম আদিবাসী গ্রামে গিয়ে একটু সর্ষের তেল বা একটু নর্মালি কোনো তেল দিয়ে দিন। এতে শনি প্রসন্ন হয়। শনি প্রসন্ন হলে কিন্তু বারবার বলছি আপনার সাড়ে সাতির এফেক্ট অনেক কমে যাবে। এটা আপনি করে দেখুন। হ্যাঁ, এটা কিন্তু একটু করতে হবে, অর্থাৎ দু তিনবার চারবার করবেন আর কি, তাহলে খুব রেজাল্টটা ভালো নেবে। নিচের পকেটে ছোট ছোট মানি ব্যাগের মধ্যে ছোট ছোট রূপোর গুলি, দেখবেন সাইকেলের গুলি হয় না, আপনি হয়তো দেখেছেন সাইকেলের গুলি যেমন হয় তেমন রূপোর গুলিও পাওয়া যায়। এটা জুয়েলারিতে বলবেন, ওরা অর্ডার করলে পরে এনে দেবে। তো রূপোর গুলি নিজের মানি ব্যাগের মধ্যে রেখে দিন। আপনি দেখুন এটা করলে পরে অটোমেটিক্যালি অটোমেটিক্যালি আপনার বিবাহিত জীবনে সমস্যা থাকলে কমে আসবে। এটাকে আপনি করুন, এটা কিন্তু খুব ভালো রেমেডি, এটা কিন্তু লাভ দেয়। এটা আপনি করুন, আপনার বিবাহিত জীবনের সমস্যা অনেক কমবে। এছাড়া গম, দুধ বা কাঁসার বাসন যদি আপনি পারেন কোনো মন্দিরে দান করে দিন। কি বললাম বুঝলেন? যে ধরুন মাকে মন্দিরেতে মাকে ভোগ দেওয়ার জন্য কাঁসার বাটি, থালা, বাটি, গ্লাস আপনি দান করে দিলেন। কত টাকা দাম হতে পারে? পাঁচশো, ছশো, সাতশো, আটশো, হাজার দান করে দিলেন। হ্যাঁ, মন থেকে করুন, আপনি করে দেখুন দু তিনবার। আপনি হয়তো আবার পরের হপ্তাহে বা এক মাস পরে আবার একটি অন্য মন্দিরে থালা, বাটি, গ্লাস কাঁসারে দান করে দিলেন। আপনি করে দেখুন, এগুলো করে দেখার পর আপনি এর রেজাল্ট অবশ্যই অবশ্যই বুঝতে পারবেন এবং তিন মাসের মধ্যে আপনার বুঝতে পারবেন যে কিছু একটা পরিবর্তন যেন আমার জীবনে হচ্ছে। কুম্ভ রাশিকে নিয়ে আমি আরও অনেক অনুষ্ঠান করব, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন কিন্তু। এবং সেখানে আমি বলবো কি করবেন না, করলে পারে অনেক বড় সমস্যা চলে আসবে। আপনি নিজের অজান্তে অনেক ভুল ত্রুটি করেন এমন, যেই ভুল ত্রুটিগুলোর জন্য সমস্যাগুলো আসছে, হয়তো আপনি জানেন না, তাহলে পরে সেগুলো করবেন না। তো পরবর্তী সময় বলবো আমি। তবে আজকে যে বিষয়গুলো বললাম, যে টোটকাগুলো বললাম, এগুলো অবশ্যই পালন করুন, দেখুন আপনার ভালো হয়ে যাবে, অনেক ভালো হবে আপনার। আপনি আপনার মুখে হাসি ফুটবে, আমি গ্যারেন্টি দিলাম। কি রেজাল্ট পাচ্ছেন আপনি আমাকে লিখে জানাবেন, কারণ এই টোটকাগুলো পরীক্ষিত টোটকা। আমি এগুলো আমি আমি আট বছর ধরে জ্যোতিষ পেশার মধ্যে রয়েছি, তাহলে এগুলো আমি দেখেছি হয়েছে। তো আপনি করুন, অবশ্যই ভালো ফল পাবেন। যাই হোক, এখানে শেষ করলাম। নমস্কার।